আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঈদ অফারের আরেকটা নতুন ভিডিও নিয়ে। এবারের বিলটা কিন্তু হবে BudgetPC, কারণ এই বিলটা অনলি ছত্রিশ হাজার দুইশো টাকা এবং এই বাজেটের মধ্যে আমরা আজকে কি কি কম্পোনেন্টস দিয়ে পিসিটা সাজিয়েছি চলুন দেখে আসি। সো ভিউয়ার্স, আজকে আমাদের সবচেয়ে ফেভারিট প্রসেসর, সবচেয়ে famous processor fifty six hundred G, যেটা three point nine base clock speed এবং ফোর পয়েন্ট ফোর হচ্ছে এটার max blue clock speed, nineteen M B cache এবং থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি থাকতেছে। এরপর আমরা ইউজ করেছি একটা বি ফোর ফাইভ ফিফটি চিপসেটের মাদারবোর্ড, যেটা হচ্ছে B five fifty T pro battle X কালারফুলের একটা মাদারবোর্ড। এটাতে র্যাম স্লট আছে এবং এসএসডি স্লট আছে, আপনারা ইচ্ছা মতো এসএসডি ইউজ করতে পারবেন। তারপর আমরা যেই র্যামটা ইউজ করতেছি এটা হচ্ছে এইট জিবি কিংস্টন ফিউরি, যেটা বত্রিশশো মেগাহার্টজ লাইফ টাইম ওয়ারেন্টি এবং ফিউচারে র্যাম অ্যাড করার চান্স থাকতেছে। তারপর আমরা একটা জেন ফোর এসএসডি ইউজ করেছি, যেটা Kingston N V two P C I four point zero একটা এনভিএমই, যেটা আড়াইশো জিবি, অর্থাৎ যারা মোটামুটি কাজ করতে চান তাদের জন্য এই স্টোরেজটা ঠিক আছে, ফিউচারে আপডেট করতে পারবেন। তারপর যেই পাওয়ার সাপ্লাইটা ইউজ করতেছি, ফিউচারে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এই পাওয়ার সাপ্লাইটাতে। অ্যান্টেক মেটা ভি ফাইভ ফিফটি ওয়াটের টু ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে এবং এটা খুবই সাইলেন্ট একটা পিএসইউ এবং ফিউচারে কোনো গ্রাফিক্স কার্ড লাগানোর জন্য এই পিএসইউটা একটা পারফেক্ট চয়েস। তারপর আমরা যে ক্যাসিংটা ইউজ করতেছি এটা হচ্ছে সেফওয়ে টর্নেডো এবং এটাতে সামনে তিনটা পিছনে একটা, টোটাল চারটা ফ্যান দেওয়া আছে এবং উপরে একটা পাওয়ার বাটন এবং এখানে একটা এলইডি সুইচ বাটন দেওয়া আছে, যে হেডফোন মাইক্রোফোনের আলাদা জ্যাক এবং ইউএসবি টু পয়েন্ট জিরো দুইটা এবং থ্রি পয়েন্ট জিরো একটা দেওয়া। সো এই হোল কমপ্লিট পিসিটা অনলি ছত্রিশ হাজার দুইশো টাকা এবং এগুলা ঈদ অফার, আপনারা দ্রুত এগুলা কালেক্ট করুন এবং দেখতে থাকুন CREATUS Computer. Next কোনো ভিডিও দিয়ে দেখতে চাইলে আমাকে অবশ্যই জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।